কোক মোটেও ওই জায়গার না। আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে। কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
ফিলিস্তিনে থাকা আমাদের মুসলিম দিনী ভাই ও বোনদের উপর যারা নৃশংস ও জঘন্যভাবে গুলি বর্ষণ থেকে শুরু করে বিস্ফোরক নিক্ষেপ করার মাধ্যমে হত্যা করছে, যাদের কারণে ফিলিস্তিনের ভূমি আজ লাশের সমুদ্রে ভাসছে, যেখানে মানুষ তার প্রতিটা সেকেন্ড কাটাচ্ছে এই বুঝে আকাশ থেকে বিস্ফোরক এসে তাদের সহ তাদের বাড়ি ঘর দুয়ার পুরো জমিনে দাবাই দিবে, তাদেরকে সাহায্য করছে এই কোকাকোলা। আর ভিডিও শুরুতে অ্যাডভার্টাইজমেন্টে কোকাকোলার পক্ষে যারা বলছিল যে কোকাকোলা ওইখানকার না, অর্থাৎ ইসরায়েলি পণ্য না, এছাড়াও বলছিল যে কোকাকোলাতে একটি চুমুক দিন তারপরে সার্চ দিন, তাদের এই কথার বিরুদ্ধে আমি আপনাদেরকে বলবো যে কোকাকোলা কাদের পণ্য এটি সার্চ না দিয়ে সার্চ দিন যে কোকাকোলাতে সব থেকে আর্থিক শেয়ার কার। আমার এই কথাটি হয়তো আপনাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, চিন্তার কোনো কারণ নেই। আসুন আমরা পুরো ব্যাপারটা একটু পরিষ্কার হই। ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট হচ্ছে কোকাকোলার সব থেকে বড় শেয়ার হোল্ডার। এই লোক তার আর্থিক প্রভাব ব্যবহার করে ইসরায়েলকে উল্লেখযোগ্যভাবে সমর্থন করছে। তার কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে 2006 সালে ইসরায়েলি কোম্পানি স্টারের 80% শেয়ার 4 বিলিয়নে এবং 2013 সালে বাকি 20% শেয়ার 2 বিলিয়নে কিনে নেয়। এছাড়াও বাফেট ইসরায়েল বন্ডসকে ব্যাপকভাবে প্রমোট করে। টেভা ফার্মাসিউটিক্যালস এর মতো ইসরায়েলি কোম্পানিতেও তার ব্যাপক বিনিয়োগ রয়েছে। এছাড়া এই লোক বেনগুরিয়ন বিশ্ববিদ্যালয়, যেটা মূলত ইসরায়েলি বিশ্ববিদ্যালয়, সেখানে $400 মিলিয়ন ডোনেশন দিয়েছেন কিছুদিন আগেই। তার ভাষ্যমতে, আমি ইহুদি নই, তবে ইসরায়েল আমাকে আমেরিকার জন্মের পরের সময়ের কথা মনে করিয়ে দেয়। এখানকার মানুষের দৃঢ় সংকল্প, মোটিভেশন, বুদ্ধিমত্তা এবং উদ্যোগ অসাধারণ। আমি ইসরায়েলের অর্থনীতির প্রতি সম্পূর্ণ ভরসা রাখি। 1997 সালে ইসরায়েল সরকারের ইকোনমিক মিশন কোকাকোলাকে প্রায় 30 বছর ধরে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে সমর্থনের জন্য সম্মাননা প্রদান করে আসছে। American Israel Chamber of Commerce Award. Coca-Cola মূলত এই পুরস্কারগুলোকে স্পন্সর করে, যা ইসরায়েলি অর্থনীতিতে অবদান রাখা কোম্পানিগুলোকে ব্যাপকভাবে সম্মাননা প্রদান করে। AIPAC এর সমর্থন। 2009 সালে কোকাকোলা একটি পুরস্কারকে স্পন্সর করে, যেটি মূলত AIPAC এর লবিং এর জন্য দেওয়া হয়। এটি মূলত জাতিসংঘের যুদ্ধবিরতির ঘোষণাকে সরাসরি প্রত্যাখ্যান করে এবং গাজাতে সামরিক হামলা চালাতে অনুমোদন দেয়। 2009 সালে কোকাকোলা বেন এলিয়াজারকে তাদের সদর দপ্তরে বিশেষ সংবর্ধনা প্রদান করে। বেন এলিয়াজার হচ্ছে সেই ব্যক্তি যে 6 দিনের যুদ্ধের সময় তার ইউনিটের মাধ্যমে 300 এর বেশি মিশরীয় বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করার দায়ে অভিযুক্ত ছিলেন। কোকাকোলার এই সংবর্ধনা সে সময় ব্যাপকভাবে বিতর্কের সৃষ্টি করে। এখন চলে আসি অ্যাডভার্টাইজমেন্টে বলা কোকাকোলার ফ্যাক্টরি যে ফিলিস্তিনে রয়েছে এই প্রসঙ্গে। মূলত ফিলিস্তিনের জমিকে দখল করে কোকাকোলা তাদের ফ্যাক্টরি স্থাপন করে এবং এই কারণে 1967 থেকে 1991 সাল পর্যন্ত আরব লীগ কোকাকোলাকে বয়কট করেছিল। এখন চলে আসে আমাদের দেশের কিছু চামার শিল্পী যারা মূলত কোকাকোলার অ্যাডভার্টাইজমেন্টে তাদের হয়ে দালালি করেছে, তাদের মন মানসিকতা কতটা বিকৃত। আর মন মানসিকতা বিকৃত হবে নাই বা কেন, কারণ তারা তো টাকার জন্য তাদের আপন ভাইয়ের রক্ত গিলে খেতেও দ্বিধাবোধ করবে না। তাদেরকে নিয়ে না হয় আমরা আর নাই বা বললাম, তবে কোরবানির ঈদকে উপলক্ষ করে তাদের অভিনীত যে সমস্ত নাটকগুলো আসছে আমরা মুসলিম হিসেবে সেগুলো কিন্তু ইগনোর করতে পারি। এত কিছুর পরেও যদি আপনার মন চায় বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে এই কোকাকোলা কিনতে এবং কোকাকোলা দিয়ে আপনি যদি আপনার গলা ভেজান, তাহলে আমি অবশ্যই বলবো যে ফিলিস্তিনিদের হত্যার ব্যাপারে আপনিও সমান দোষী। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।